উজান থেকে আসা পাহাড়ি ঢল আর ভারী বৃষ্টিতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এগারো জেলা বন্যায় বিপর্যস্ত। প্রবল পানিস্রোতে ভেঙে যাচ্ছে বাঁধ। এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত আটচল্লিশ লাখ মানুষ। এই আকস্মিক বন্যা মোকাবেলায় নিরলসভাবে কাজ করছে সেনা, নৌ ও বিমান বাহিনী এবং সীমান্ত রক্ষাকারী বিজিবির বিপুল সংখ্যক সদস্য। বন্যা এলাকায় পানিবন্দী মানুষকে নিরাপদ জায়গায় নিতে উদ্ধার কাজ পরিচালনা করছে, বন্যার্তদের দিচ্ছে ত্রাণ ও চিকিৎসা। শুক্রবার ফেনীর পরশুরাম সহ বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কুমিল্লা সেনানিবাসে বন্যা পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনীর কাজ সম্পর্কে অবহিত হন। উদ্ধার কাজে নিয়োজিত সেনা সদস্যদেরকে প্রয়োজনীয় দিক নির্দেশনা দেন। সেনাবাহিনীর সতেরো, চব্বিশ ও তেত্রিশ পদাতিক ডিভিশনের সদস্যরা যথাক্রমে সিলেট, চট্টগ্রাম ও কুমিল্লা এলাকায় বন্যা দুর্গতদের উদ্ধারে মোতায়েন আছে। বন্যার্তদের মাঝে ত্রাণ ও চিকিৎসা সেবা দিচ্ছে। খাগড়াছড়িতে বন্যা দুর্গত এলাকায়ও সেনাবাহিনীর খাবার বিতরণ অব্যাহত আছে। বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানও শুক্রবার বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণ এবং ত্রাণ বিতরণ কাজ তত্ত্বাবধান করেন। হেলিকপ্টার থেকে প্যারাশুটের মাধ্যমে বন্যা এলাকায় দুর্গতদের ত্রাণ পাঠান বিমান বাহিনী। এছাড়া ফেনীর পরশুরাম সহ বন্যা দুর্গত এলাকায় উদ্ধার কাজ করে ও চিকিৎসা সহায়তা দেয়। নৌবাহিনীও ভয়াবহ বন্যা মোকাবেলায় চিকিৎসা সহায়তা ও উদ্ধার অভিযান পরিচালনা করছে। নৌবাহিনীর সদস্যরা বোট, লাইফ জ্যাকেট ও ডুবুরি সহ নানা উপায়ে বন্যার্তদের উদ্ধার কাজ করছে। পাশাপাশি চিকিৎসা, ঔষধ ও খাবার স্যালাইন, শুকনো খাবার ও রান্না করা খাবার দিচ্ছে। সীমান্ত রক্ষাকারী বাহিনী বিজিবি ও বন্যা এলাকায় উদ্ধার কাজ, রান্না করা খাবার বিতরণ, চিকিৎসা ও ঔষধ বিতরণ করছে। পাঁচশো পরিবারকে দেবার জন্য শুক্রবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কাছে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী হস্তান্তর করেছে বিজিবি। বন্যার্তদের সহায়তা রিলিফ ফান্ড খোলাসহ বিজিবির সকল সদস্য তাদের একদিনের বেতনের সমপরিমাণ টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে প্রদান করেছে। ভয়াবহ এই বন্যায় ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলার প্রায় দশ লাখ পরিবার এখন পানিবন্দী। ক্ষতিগ্রস্ত আটচল্লিশ লাখ মানুষ। বন্যা পরিস্থিতির উন্নতি না হওয়া পর্যন্ত সামরিক ও আধাসামরিক বাহিনীর সদস্যরা সাধারণ মানুষের কাঁধে কাঁধ মিলিয়ে মানবিক কার্যক্রম অব্যাহত রাখবে। লিওন মীর, বৈশাখী সংবাদ, ঢাকা।